হাই এভরিওয়ান, আমার নাম শারমিন। সো আজকের ভিডিওতে আমি কিছু বাক্য শেয়ার করব আপনাদের সাথে, যেগুলো আমি প্রথমে ফ্রেঞ্চে বলবো, সো ফরাসি ভাষায়, আর এরপরে আমি এসব বাংলায় বুঝাবো। ওকে, সো প্রথম বাক্যটা হচ্ছে Bonjour à tous. Bonjour à tous এর মানে হচ্ছে সবাইকে শুভেচ্ছা। এর পরের বাক্যটা হচ্ছে Je m'appelle Sharmin Sultana. Je m'appelle মানে হচ্ছে আমি আমাকে ডাকি, মানে আমার নাম শারমিন সুলতানা। সো আমি আমার নামটাকে ফরাসি ভাষায় উচ্চারণ করছি, তবে এটার রিয়েল প্রোনাউন্সিয়েশন হচ্ছে Sharmin Sultana. Je viens du Bangladesh. Je viens du Bangladesh এর মানে হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। সো এটা আমরা বলি যখন আমরা বাইরের দেশে থাকি, রাইট? সো আমি থাকি কানাডায়, সো আমি বলবো Je viens du Bangladesh যখন কেউ আমাকে জিজ্ঞেস করবে আমি কোত্থেকে এসেছি। J'habite à Montréal. J'habite à Montréal এর মানে হচ্ছে আমি মন্ট্রিয়ালে বসবাস করি, আমি মন্ট্রিয়ালে থাকি। সো আপনি যদি প্যারিসে থাকেন তাহলে আপনি বলবেন J'habite à Paris. J'habite à Paris. এরপরে আমি বলবো J'ai trente ans. J'ai trente ans মানে হচ্ছে আমার বয়স তিরিশ। সো ইংলিশে আমরা বলি I am thirty years old. I am thirty years old এর মানে হচ্ছে আমার বয়স তিরিশ, রাইট? I am. কিন্তু ফ্রেঞ্চে আমরা বলি j'ai, যেটা হচ্ছে je plus a, A I, trente ans মানে আমার বয়স তিরিশ, কিন্তু এটা আমরা বলছি আমার আছে তিরিশ বছর। ওকে, সো এটা হচ্ছে ইংলিশ থেকে ভিন্ন এই জায়গায়। Je suis étudiante à l'université d'Ottawa. Je suis étudiante. Je suis étudiante এর মানে হচ্ছে আমি একজন স্টুডেন্ট। À l'université d'Ottawa. À হচ্ছে at, l'université d'Ottawa, d'Ottawa হচ্ছে Ottawa University.
সো এখানে আপনি রিপ্লেস করবেন ইউনিভার্সিটি d'Ottawa আপনার ইউনিভার্সিটির নাম দিয়ে। এরপরে আমি বলবো j'étudie le commerce. J'étudie le commerce এর মানে হচ্ছে আমি কমার্সে পড়াশোনা করছি। তবে এখানে একটু একটা জিনিস আমি ডিস্টিংগুইশ করব, সেটা হচ্ছে ফ্রান্সে ওরা বলে j'étudie le commerce, কানাডায় হাউএভার আমরা বলি j'étudie en commerce, j'étudie en commerce। কিন্তু ফ্রান্সে j'étudie le commerce বলে। সো আপনি এটা বললেই হবে। Dans ma famille, nous sommes quatre personnes. Dans ma famille, nous sommes quatre personnes. এর মানে হচ্ছে আমার ফ্যামিলিতে আমরা চারজন member. J'aime écouter de la musique. J'aime écouter de la musique. এর মানে হচ্ছে আমি মিউজিক শুনতে পছন্দ করি। J'aime আমি পছন্দ করি, écouter মানে শোনা, de la musique এর মানে হচ্ছে মিউজিক। সো ফরাসি ভাষায় মিউজিক হচ্ছে ফেমিনিন, স্ত্রীলিঙ্গ। সো এটা হবে j'aime écouter de la musique. এখন আরেকটা করব, আজকে এতটুকুতেই শেষ করে দিব। So enchanté de faire votre connaissance. Enchanté, enchanté de faire votre connaissance এর মানে হচ্ছে আপনার সঙ্গে পরিচিত হয়ে ভালো লাগলো। Enchanté. So enchanté এটা আপনি বলতে পারেন মানে খুবই খুশি হলাম, de faire votre connaissance আপনার সাথে পরিচিত হয়ে। ওকে, সো thank you আমাকে সময় দেওয়ার জন্য, অ্যান্ড আশা করছি এটা আপনাদের কাজে আসবে। Merci et bonne journée.